সালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনাদেরকে স্বাগতম Subhan Agro-র আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খামারের বিভিন্ন খুঁটিনাটি কাজ এবং আমাদের ব্রয়লার ফ্রেঞ্চ মুরগির পুরাতন শেডটাকে পরিষ্কার করা, সাথে আরও থাকবে মাছের পুকুরে খাবার দেওয়া এবং কি সর্বশেষ থাকবে আমরা গরমের সময় মুরগিকে একটু ঠান্ডা করার জন্য কিভাবে পুরো খামারের মধ্যে মুরগিকে পানি স্প্রে করে দেই। তাই আশা করি আজকের ভিডিওতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকলে খামার সম্পর্কে দৈনন্দিন কাজের টুকটাক কিছু ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতো আমরা আমাদের নিচতলার সমস্ত মুরগির শেডগুলোতে খাবার এবং পানি দেওয়ার কাজ শেষ করে আমরা চলে এসেছি আমাদের উপরের তলার শেডটাতে। আর আপনারা অনেকেই জানেন এখানে আমাদের 1600 পিস টাইগার মুরগির বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ সেগুলো এখন মোটামুটি বিক্রির উপযুক্ত। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে যদি আমরা বাজার ভালো মনে করি তাহলে এই মুরগিগুলোকে সেল করে দেবো। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথমেই আমরা শেডটিতে মুরগিগুলোকে পানি দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর পানির সাথে আজকে আমরা একটা মেডিসিন মিশিয়ে দিয়েছি, কেননা প্রচণ্ড গরম আর রাতের বেলা হালকা ঠান্ডা থাকে, সেজন্য মুরগিগুলো ঠান্ডা লেগে গেছে। দিনের বেলা গরম আর রাতের বেলা ঠান্ডা, তাই আমরা প্রথমে মুরগিগুলোকে ঠান্ডা কাটার জন্য কিছু মেডিসিন দিয়ে দিছি পানির সাথে। বিশেষ করে বছরের এই সময়টাতে যখন দিনের বেলায় প্রচণ্ড গরম এবং রাতের বেলায় কিছু কিছু ঠান্ডা পড়ে, সেই সময় মানুষ বলেন অথবা পশু পাখি মুরগি যাই বলেন না কেন, সবারই মোটামুটি এই সিজনটাতে ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া। মোটামুটি আমারও কিছুটা ঠান্ডা লেগে আছে, আপনাদের কাছে দোয়ার প্রার্থনা থাকবে আমার, আল্লাহ তাআলা যেন আমাকে খুব দ্রুত সুস্থ করে দেয়। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা মুরগিগুলোকে পানি দেওয়ার কাজ সম্পূর্ণ করে নিয়েছি। আর এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হবে মুরগিগুলোকে খাবার দেওয়ার কাজ সম্পূর্ণ করতে হবে। এই কাজগুলো দ্রুত শেষ করে আমি চলে এসেছি আমাদের ব্রয়লার ফ্রেঞ্চ মুরগিগুলোকে যে শেডে রেখেছিলাম প্রথম সেই শেডটাতে, কারণ এখান থেকে আপনারা জানেন ব্রয়লার ফ্রেঞ্চ মুরগিগুলোকে আমরা সরিয়ে অন্য জায়গায় শিফট করে দিছি। ব্রয়লার ফ্রেঞ্চ মুরগিগুলোকে অন্য শেডে শিফট করার কারণে এই শেডটা বর্তমানে খালি পড়ে আছে। তাই আমরা চিন্তা করলাম এই শেডে থাকা ভিতরে পুরোনো ভুসিগুলোকে সরিয়ে আমরা শেডটাকে একদম ক্লিন করে প্রস্তুত করে রাখা প্রয়োজন, কেননা আমাদের ইনকিউবেটর মেশিন থেকে প্রতিনিয়তই নতুন নতুন বাচ্চা ফুটে বের হয়ে আসতেছে, আর সেগুলো বোর্ডিং এর পরে আমাদের রাখার জায়গার সংকট হয়ে পড়তেছে এখন ধীরে ধীরে। তাই আমরা চিন্তা করলাম যে এই শেডটাকে এভাবে এখানে খালি ফেলে না রেখে আমরা শেডটাকে ক্লিন করে নিতে পারি, তাহলে আমরা কিছুদিন পর থেকে এখানে আমরা নতুন নতুন বাচ্চাগুলোকে বড় করতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ যেই ভাবনা সেই কাজ। তাই আমরা উপরের এবং নিচের মুরগিগুলোকে খাবার পানি দেওয়ার কাজ সম্পূর্ণ করে চলে এসেছি এই শেডটা থেকে পুরনো ভুসিগুলোকে সরিয়ে দেওয়ার জন্য। পুরনো ভুসিগুলো ফ্লোরের সাথে অনেকটাই চটলা বেঁধে গেছিলো, তাই আমার একার দ্বারা খুব কষ্ট হয়ে যেত। সেজন্য আমি গতকালকে খোকন মামাকে বলে রেখেছিলাম, উনিও চলে এসেছিল সময় মতো। আলহামদুলিল্লাহ আমরা দুজনে মিলে খুব দ্রুত কাজটাকে সম্পূর্ণ করে আমি চলে এসেছি আমাদের পুকুরের পাড়ে মাছগুলোকে খাবার দেওয়ার জন্য। আপনারা জানেন আমাদের এই পুকুরটিতে আমরা মোটামুটি প্রতিদিনই খাবার দেওয়ার চেষ্টা করি, যার কারণ হচ্ছে এই পুকুরের মাছগুলো বর্তমানে বেচার উপযুক্ত, তাই এগুলোর গ্রোথ ঠিক রাখার জন্য আমরা প্রতিদিন এই পুকুরটাতে খাবার দিয়ে থাকি। যাই হোক, আলহামদুলিল্লাহ এই কাজটিও আমাকে খুব দ্রুত করতে হচ্ছে, কেননা মোটামুটি প্রচণ্ড গরম পড়তেছে, খামারে যাওয়াটা অত্যন্ত জরুরি, যার কারণ দ্বিতীয় ফ্লোরের মুরগিগুলো যখন অত্যন্ত বেশি গরম পড়ে মুরগিগুলো হাঁপাতে শুরু করে। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা মাছের পুকুরে খাবার দেওয়ার কাজটা খুব দ্রুত সম্পূর্ণ করে চলে এসেছি আমাদের মুরগির খামারে। আর এখানে এখন আমাদেরকে যেটা করতে হবে তা হলো এই মুরগিগুলোকে পানি স্প্রে করে দিতে হবে।
এখন যেহেতু দিনের বেলা প্রচণ্ড গরম পড়তেছে, সেজন্যই আমরা খামারের ভিতরের আবহাওয়াটা ঠান্ডা করার জন্য পানি স্প্রে করব। এর উপরে আপনারা জানেন মুরগিগুলো ঠান্ডা লেগে আছে গরম আর ঠান্ডার কারণে, তাই আমরা ভাবলাম একই সাথে আমরা দুইটি কাজ করে নিতে পারি। তা হলো এই পানির সাথে আমরা পালমো কেয়ার নামক একটা স্প্রে সেটা আমরা মিশিয়ে দিতে পারি। এতে করে মুরগির এক কাজে দু কাজ হয়ে যাবে। একদিকে মুরগির শরীরগুলো ঠান্ডা হবে, অন্যদিকে পালমো কেয়ারের যে একটা ঝাঁঝালো গ্যাস থাকে সেটা মুরগির ভিতরে গিয়ে ঠান্ডাটা কেটে দেওয়ার জন্য অনেকটাই উপকারে আসবে। যাই হোক, আলহামদুলিল্লাহ যে ভাবনা তেমনিভাবে আমরা এই পানির সাথে মুরগির ঠান্ডা কাটার জন্য ওষুধটাকে মিশিয়ে দিয়েছি। আর এখন আমাদেরকে যেটা করতে হবে তা হলো ধীরে ধীরে খামারের ভিতরে পুরো চারপাশে স্প্রেটা সম্পূর্ণ করে নিতে হবে। আর এতে করে খামারের ভিতরের আবহাওয়াটাও কিছুটা ঠান্ডা হবে এবং মুরগির ভিতরে থাকা যে ঠান্ডা সেটাও কেটে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আজ এই পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সর্বদাই সুস্থ রাখে এবং কি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেয়। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।